নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কর্কট রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে? আপনার ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, বৈবাহিক জীবন, কর্ম কেমন যেতে চলেছে, প্রেম। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আমি বলবো বিশেষ করে আপনাদের এই সময়টাতে গোল্ডেন কাপের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমি বারবার বলি, আপনারা বাইরের যতটা জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড যতটা এড়িয়ে চলবে ততোধিক ভালো হবে। কারণ বেশ কিছু ক্ষেত্রে হজমজনিত সমস্যা, পেটের সমস্যা আপনাদেরকে কিন্তু এই মাসে ভোগাতে কিন্তু পারে। ওভারঅল স্বাস্থ্য ভালো থাকছে, বড় কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবার আসি আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে 14ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। প্রেম কেমন হবে? আমি বলবো এই মাসটাতে আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। রাশিতে শুক্র অবস্থান করবে, রাশির দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করবে, অর্থাৎ আপনার কথা খুব সুন্দর হবে, মধুর কথা আপনার হবে। প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিতরূপে সফলতা পাবেন, নতুন প্রেম আপনাদের হবে এবং প্রেমে আপনাদের দুর্গাপুজোতে সেরা সেরা প্রেম হতে চলেছে আপনি কর্কট রাশি মানুষ আপনার ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে আমি বলবো 14ই সেপ্টেম্বরের পর থেকে যারা উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে ভালো। আপনি ধরুন বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশের পড়াশোনার যোগটা কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। যদি আপনাদের কোনো ফর্ম ফিল আপ থাকে, কোনো অ্যাডমিশন থাকে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। আপনি কর্কট রাশি মানুষ আপনার ক্ষেত্রে, কারণ কর্কট রাশি দেখুন মঙ্গলের যে প্লেসমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভজনক আপনাদেরকে করবে। বিশেষ করে আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ আপনাদেরকে দিবে। আমি বলবো এই মাসে আপনারা কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন। যারা কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, আমি বলবো 14ই সেপ্টেম্বরের পর আপনার কোনো সম্পত্তি ক্রয় আপনারা করুন, বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। এবং যারা টার্গেট রিলেটেড কাজ করছেন, সেলস লাইনে রয়েছেন, মার্কেটিং লাইনে রয়েছেন, ডোর টু ডোর আপনারা কাজ করছেন, আমি বলবো আপনাদের ক্ষেত্রে এই মাসটা বিশেষ করে মাসের ঠিক মিডিল থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। অর্থাৎ ট্রাভেল রিলেটেড যেগুলো কাজ করছেন, এই জায়গাটা আমি বলবো ঠিক আপনারা মাঝের মিডিল থেকে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং যারা কমিশন ভিত্তিক কাজগুলো করছেন, টার্গেট ওরিয়েন্টেড কাজ করছেন, কোনো আপনারা এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা কিন্তু যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন কর্কট রাশি। কর্কট রাশির আর্থিক স্থিতি আমি বলবো ধনপতি ধনভাবে অবস্থান করছে, আর্থিক স্থিতি আপনাদের মোটামুটি বজায় থাকবে, কিন্তু দ্বাদশভাবে বৃহস্পতি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ব্যয় বাড়াবে, খরচ কিন্তু এই মাসে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু বাড়াতে চলেছে। শিক্ষা আপনাদের ভালো হচ্ছে, প্রেম ভালো হচ্ছে, স্বাস্থ্য ভালো, অর্থের জায়গা ভালো এবং সম্পত্তির দিক থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পেতে চলেছেন। পাশাপাশি আমি বলবো আপনাদের বৈবাহিক জীবন দেখুন, সপ্তম লর্ড আপনাদের সরাসরি ভাগ্যভাবে অবস্থান করছে, আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি আপনাদের হবে। আপনাদের বৈবাহিক জীবন আপনাদের শুভ যেতে চলেছে, খুব একটা যে সমস্যা সেটা আমি দেখতে পাচ্ছি না। ম্যারিড লাইফটা মোটের উপর দিয়ে শুভ যাবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য যোগাযোগ করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু এই মাসে রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনি কর্কট রাশি মানুষ, আপনার ক্ষেত্রে বিজনেস আমি বলবো ওভারঅল কিন্তু ভালো, কারণ সপ্তম নবমে কানেকশান, ভাগ্যের দ্বারা বিজনেস ক্ষেত্রে উন্নতি, নতুন কোনো ইনভেস্টমেন্ট, এই সময় কোনো ড্রিল আপনাদের হতে পারে ব্যবসা ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের লাভ এই সময় আপনাদের হবে এবং ডেলি ইনকামের জায়গাটা আপনাদের বৃদ্ধি কিন্তু করবে, কাস্টমার সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। ভাগ্য দেখুন, ভাগ্যভাবে শনি, যে কোনো কিছুতে শনি মানে ধীর গতি এবং ভাগ্যবতী দ্বাদশভাবে কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা আপনাদের হবে, আমি বলবো আবারও। তবে ভাগ্য ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। আপনাদের spiritual travel, small travel, long travel হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কর্কট রাশি মানুষ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের অতীব শুভ এই মাসে কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির আমি বলবো বিশেষ করে কর্মের জায়গাটা আমি বলবো 14ই সেপ্টেম্বরের পর থেকে খুব ভালো হতে চলেছে, কারণ কর্মপতি কর্মভাবকে দেখবে, নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে প্রমোশনটা আটকে ছিল, প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা, ট্রান্সফার, এই জায়গাগুলো, কর্মক্ষেত্রে যে একটা জটিলতা চলছিল, কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যাগুলো চলছিল, সে সমস্যাগুলো আপনাদের কিছুটা কাটবে। আমি বলবো কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন হবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক আপনাদের, আপনার বসের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। এই জায়গাগুলো কিন্তু কর্কট রাশির এই মাসে কিন্তু তৈরি কিন্তু করছে। এবং যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো, গভর্নমেন্ট জব যারা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা জবের জন্য প্রচেষ্টা করছেন, নতুন কোনো জবের জন্য জব আপনারা পেতে পারেন। চেঞ্জিং জায়গাটা আপনাদের যথেষ্ট রয়েছে এবং উত্থান উন্নতি আপনাদের এই সময় কিন্তু হবে। এবং একাদশ দ্বিতীয় কানেকশান সফলতা এবং ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি করবে। বিদেশ থেকে আমি বলবো ফরেন থেকে এই সময় কিন্তু আপনারা যথেষ্ট লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে এই সময় আপনারা যথেষ্ট লাভ আপনারা পাবেন। এবং আপনাদের কোনো জায়গাতে আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের যে কোনো কাজ দীর্ঘদিন আটকে ছিল সেই কাজ আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ আপনাদের হবে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। আমি বলব সন্তানের জায়গাটা শুভ। কোনো গাড়ি বা কোনো সম্পত্তি আপনি এ মাসে কিনতে কিন্তু পারেন। তবে আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে আপনার নিজের সুখের জন্য কিছু ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে, তবে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে। আকস্মিক কোনো প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশির এই মাসে দেখা যাচ্ছে। বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজন থেকে আপনারা কোনো সাহায্য এই মাসে কিন্তু পেতে পারেন। এই ছিল কর্কট রাশি কি রেজাল্ট পেতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। পাশাপাশি আপনারা ওম নমঃ শিবায় আপনারা মন্ত্রটি পাঠ করুন এবং পাশাপাশি চন্দ্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।